লালমনিরহাটে সরকারি গুদাম থেকে উধাও ২৫০ মেট্রিক টন চালের মধ্যে ৫.৫৪ মেট্রিক টন উদ্ধার করা হয়েছে। শুক্রবার দুপুরে ও রাতে আলাদা স্থান থেকে সব চাল উদ্ধার করা হয়। তবে লাপাত্তা কর্মকর্তাদের খোঁজ মেলেনি এখনও। এ ঘটনায় ৪ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। অভিযোগ উঠেছে, কালীগঞ্জ উপজেলার ভোটমারি খাদ্য গুদাম থেকে বৃহস্পতিবার রাতে ২৫টি ট্রাক্টরে চালের বস্তা সরিয়ে ফেলেন ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস। এমন তথ্যের ভিত্তিতে গুদামে অভিযান চালায় উপজেলা নির্বাহী অফিসার জহির ইমাম। চালের হিসাবে গরমিল ও গুদামে কর্মকর্তা লাপাত্তা থাকায় গুদাম সিলগালা করে দেয়া হয়। এরপর থেকেই অভিযান শুরু করে প্রশাসন। পরে দুপুরে উপজেলার শুকানদিঘি থেকে ৬০০ বস্তায় ৩০ মেট্রিক টন চাল উদ্ধার হয়। রাতে তুষভান্ডার বাজারের রোশন ফিলিং স্টেশনের পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রাক থেকে উদ্ধার করা হয় আরও ৪৮৯টি বস্তায় থাকা ২৪.৫ মেট্রিক টন চাল।